দেখো আমার ছেলে কি সেজেছে। তুমি কি সাজছো বাবান?
Parachute man.
পিকে পিকে লাগছে তো একদম দেখতে।
না, পিকা না।
পিকে না?
না, Avenger, Avenger, Avenger,
মাথায় helmet, torch light. হ্যাঁ, Avengers. কোন অ্যাভেঞ্জার্স নামটা শুনি?
Star Lord, Lord.
star Star Lord, এর নাম জানি না। মানে এ ধরনের সাজ তুমি মাঝে মাঝেই করো কোথায়? কি কি অবস্থা, কিভাবে সেজেছে দেখো।
ছড়াও, চোখ ছড়াও, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করতে হবে।
হ্যাঁ, ও চোখটা বন্ধ, আবার টর্চ লাইটও মারছো কেন? কি ধরনের সাজ বলো তোমরা, কেমন লাগছে ওকে দেখে?
এটা হচ্ছে মেশিন, এটা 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 দিয়ে টিপলে চোখে লাইট জ্বলবে।
তাই আর কি হবে, পড়াশোনা করতে করতে মাঝে মাঝে এই ধরনের অ্যাক্টিভিটি চলে আসে। কি ধরনের অ্যাক্টিভিটি সেটা তো জানি না, এটা
চোখ চোখ আমি হচ্ছে আমি হচ্ছে আমি টিভি বানাই।
ভালোই লাগছে। তাই ওকে, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও দেখি।
হ্যাঁ,
বাপরে বাপ, টাটা দিয়ে দাও, গুড নাইট বলে দাও।
Good night.
Good night, good night, good night, good night.